খোলা আকাশের নিচে এভাবেই বসে আছেন আফগান কৃষক গোলাম হোসেন। গেল বারোই মে স্থানীয় সময় বিকেল তিনটায় আকস্মিক বন্যা আঘাত হানে তার ফসলের ক্ষেতে। মুহূর্তেই ধ্বংসযজ্ঞে কোনোভাবেই নিজেকে বাঁচাতে পারলেও বাঁচাতে পারেনি গবাদি পশুগুলোকে।
যখন আমি এর শব্দ শুনছিলাম তখন বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম একটি পাহাড়ের ধারে। পালানো ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। পরে গবাদি পশুগুলোকে উদ্ধার করতে পারিনি, কিন্তু বন্যার আঘাতে প্রায় একশো মিটার দূরে ছিটকে গিয়েছিলাম। কোনোভাবে নিজেকে বাঁচিয়েছি।
উত্তর Afghanistan এর আঘাত হানা এই প্রলয়ে ভেসে গেছে তার ক্ষেতের গম আর শিং। বাগলান প্রদেশের বুরকা জেলার এই চাষি জানান, আবার নতুন করে এসব জমিতে ফসল ফলানো অসম্ভব।
Vision, Vision, Vision Fridge.
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
এগুলো সব আমার কৃষি জমি, আমি গম লাগাতাম, কিন্তু এখন আমার সব জমি ধ্বংস হয়ে গেছে। এখন দেখা যাক আমরা নতুন করে কি রোপণ করতে পারি। পুরো জমিটি পাথর এবং কাঠ দিয়ে ঢেকে গেছে।
আকস্মিক বন্যায় উত্তর Afghanistan এর বেশ কয়েকটি গ্রাম ধ্বংস করেছে। নিহত হয়েছে অন্তত তিনশো পনেরো জন। এক বিবৃতিতে Afghanistan এর অর্থমন্ত্রী বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তা দেওয়ার জন্য জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার প্রতি আহ্বান জানিয়েছেন। Desk report, Channel twenty four.